তিথি অনুযায়ী আজ বসন্ত পঞ্চমী। সরস্বতী পুজো ঘিরে মেতে উঠেছেন সাধারণ মানুষজন। সকাল থেকেই গৃহস্থ বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চলছে পুজো। সরস্বতী পুজো মিলিত মূলত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেই হয়ে থাকে। আজ একই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে। প্রতি বছর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসে নিষ্ঠার সাথে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এবারও তাতে কোনো ছেদ পড়েনি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় বিবেকানন্দ ছাত্রাবাস ও বিদ্যাসাগর ছাত্রী দিবস মিলিতভাবে সরস্বতী পুজোর আয়োজন করেছে। সকাল সকাল মেয়েরা বাসন্তী রঙের শাড়ি পরে এবং ছেলেরা বাসন্তী রঙের পাঞ্জাবি গায়ে হাজির হয়েছে মণ্ডপে। চরম উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গোটা দিনটা কাটে তাদের। পুরোহিত সহযোগে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুজো সম্পন্ন হয়। একে একে সকলেই অঞ্জলি প্রদান করেন। ছাত্রবাস এবং ছাত্রীনিবাসে সরস্বতী পুজোয় দেখা গেল বিভিন্ন সচেতনতামূলক পোস্টার এবং ব্যানার। যুব সমাজকে মাদকমুক্ত করতে এই অভিনব উদ্যোগ তাদের।
আমার নাম প্রিয়াঙ্কা সাহা।
কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি এখন পিজি থার্ড সেমের স্টুডেন্ট, ম্যাথ ডিপার্টমেন্টের। আমি আমার জন্য তো মানে এবার প্রথমবার আর কি আমি এই পুজোটা উপভোগ করছি। আমার খুব ভালো লাগছে। গার্লস হোস্টেল, বয়েজ হোস্টেল দুজনে মিলে আমরা এই পুজোটা করেছি, তো খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর আমরা সবাই মিলে, মানে ছেলেরা মেয়েরা সবাই মিলে এরকমভাবে, আমার কাছে তো মানে প্রথমবার আমি এরকম একটা মানে হোস্টেলে থাকা প্রথমবার, হোস্টেলের পুজো প্রথমবার, সব কিছুই মানে প্রথমবার আমার জন্য।
মানে একটা আলাদা অনুভূতি।
হ্যাঁ, আলাদা অনুভূতি, তো আমার খুব ভালো লাগছে।
বলছি যে এই যে পোস্টারগুলো টানিয়েছে, অ্যান্টি ড্রাগ থেকে আরম্ভ করে বিভিন্ন পোস্টার, যেটা সচেতনতামূলক একটা বার্তা দিচ্ছে, তো আপনি কি মনে করেন যে এটা আহ, যুক্তিযুক্ত এবং যুব সমাজ এটার থেকে শুধরাবার একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমরা তো সচেতন হওয়ার জন্যই এগুলো সব দিয়েছি। এবার যারা দেখবে তারা যদি একজনও যদি এই রাস্তা থেকে বেরিয়ে আসে তাহলেই আমাদের তো ওটা সবচেয়ে বড় পাওয়া, তাই না?
যদি একটু বলেন।
আমার নাম হিরেন কুমার সিংহ।
বলছি যে আজকে বয়েজ হোস্টেলের এবং গার্লস হোস্টেলের মিলিতভাবে যে এই সরস্বতী পুজো হচ্ছে, এই সম্বন্ধে যদি কিছু বলেন।
Thank you আমাকে আহ, আহ, এমন সুযোগ করার জন্য কিছু বলার। আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটির বিবেকানন্দ ছাত্রাবাস এবং বিদ্যাসাগর ছাত্রীনিবাসের সকল আবাসিকগণ দোসরা আহ, দোসরা ফেব্রুয়ারি আহ, আর, উম, উম, দোসরা ফেব্রুয়ারি আমরা সরস্বতী সবাই মিলে সরস্বতী পুজোর আয়োজন করেছি। এখানে আহ, আমরা সবাই স- আহ, আহ, সহযোগিতা করে আমাদের এটা।
কততম বর্ষ এটা নিয়ে? দ্বিতীয়বার।
হ্যাঁ, এই এই আহ, এই আমাদের আহ, দ্বিতীয়বারের মতো, মানে আ- সামনে বছর হয়েছিল, আহ, দ্বিতীয়বার আহ, আমরা একসাথে করছি। আমরা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আমাদের আহ, সহযোগিতা করছি অনেক অনেক জায়গায়। তো আমরা আমরা আহ, কৃতজ্ঞতা যতটা সঙ্গ- আহ, সম্ভব হয় আমরা ইউনিভার্সিটির কাছে কৃতজ্ঞতা রয়েছি। এবং
বলছি এখানে অনেক পোস্টার দেখছি এবং সেগুলো খুব আহ, মানে গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন, হ্যাঁ, সেই মেসেজগুলো সম্বন্ধে কি বলবেন? যে আহ, যুব সমাজ যেভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, যেভাবে ড্রাগের উপর আসক্ত হয়ে পড়ছে, এই মেসেজগুলো দেখে কি আহ, যুব সমাজ শুধরাবে বলে মনে হয়?
জি, আ- আ- আমি এটা আহ, মা-
মানে আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ।
যদি ওরা হয় যে দেখে যদি ওদের মনে হয় কি না এটা ভুল জিনিস, তাহলে ওদের এখন মতামত ওরাই করতে পারবে, এরকম টাইপ।
আমরা হুম
হ্যাঁ, আমরা যতটা সম্ভব চেষ্টা করে যাচ্ছি।
আমরা সাধারণের মধ্যে তুলে ধরছি বিষয়টা, আহ, আহ, সচেতনামূলক যত য- যত পারি আমাদের পক্ষে সম্ভব আমরা সব সব তুলে ধরেছি, যেমন violence, no drugs, no no anti anti ragging, এইসব আহ, এইসব সচেতনামূলক বিষয় তুলে আমরা জন জনগণের মধ্যে আহ, একটা শান্তিপূর্ণ, হ্যাঁ, শান্তিপূর্ণ মনোভাব তুলে ধরছি।
সচেতনতামূলক বার্তা দিচ্ছেন।